মাদ্রাসায় পড়ার সময়টা জীবনের সবচেয়ে ভালো মুহূর্ত ছিল, বললেন অভিনেত্রী keya payel। পর্দায় নিজের চরিত্রকে জীবন্তভাবে ফুটিয়ে তোলার ক্ষমতা রয়েছে এই অভিনেত্রীর। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে নিজের ব্যক্তিগত জীবন শৈশবের পাতা খুলে দিয়েছেন তিনি। সাক্ষাৎকারে keya payel জানিয়েছেন, নিজের ইচ্ছায় ছোটবেলায় মাদ্রাসায় ভর্তি হয়েছিলেন। শুধু তাই নয়, 7-8 বছর বয়সে তিনি আবাসিক মাদ্রাসায়ও পড়াশোনা করেছেন। সাম্প্রতিক এই বিষয়টি গণমাধ্যমে শেয়ার করেছে। সোশ্যাল মিডিয়ায় natok জগতের অন্যতম জনপ্রিয় মুখ keya payel। প্রতি মাসে 2 থেকে 3টি নতুন natok নিয়ে হাজির হন তিনি। আজ তিনি গণমাধ্যমে জানিয়ে দিলেন, ছোটবেলায় তিনি মাদ্রাসায় লেখাপড়া করেছেন। সাম্প্রতিক এই বিষয়টি বেশ আলোচনায় এসেছে। আপনাদের কাছে এই বিষয়টি কেমন লেগেছে? একজন অভিনেত্রী যিনি মাদ্রাসার থেকে আজকে বাংলাদেশের নাট্যজগতের জনপ্রিয় মুখ অভিনেত্রী হয়ে দাঁড়িয়েছে, বিষয় নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন।